এরলাগি শাইরে কইরা, মউত কো সমজতে হে গাফিল, মউত কো সমজতে হে গাফিল, ইখতিতামে জিন্দগি, در حقیقت موت ہے، در حقیقت موت ہے صبح دوام زندگی، در حقیقت موت ہے صبح دوام زندگی۔ মানুষে মনে করে মরি গেলাম, মনে হয় আমার জীবনটা শেষ অইগেলো। হ্যাঁ, কিন্তু একবার চিন্তা লাগাও, মউতর মাধ্যমে আমার ভাই, এই দুনিয়ার জীবন ইখান কিন্তু আসল জীবন নায় রে ভাই। এই দুনিয়া ইটা অইলো একটা সফরর রাস্তা। আপনে আমি আলমে আরওয়াহের মধ্যে ছিলাম, রুহ জগৎ থাকি আল্লায় ইন্তেকাল করিয়া মুন্তাকিলর মাধ্যমে আমি মার পেটর জগতো আইলাম। মার পেটর জগৎ থাকি আল্লায় দুনিয়ার পেটো ছাড়ি দিলা। একটা স্ট্রাকচার বানাইয়া এর ভিতরে ঢুকাইয়া দুনিয়ার পেটো ছাড়িয়া দিলা। দুনিয়ার পেটো ছাড়িয়া দিয়া আল্লায় কইছে, খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লায় জানাই দিছে, গোলাম, মউত এবং হায়াত দুইটা বস্তু বানাইলাম, তুমরারে মাঝখানো একটা পরীক্ষার হলো বওয়াইলাম। পরীক্ষার হলো বওয়াইয়া নবীর মাধ্যমে তুমরারে প্রশ্ন পেপার দিলাম, রেজাল্টও জানাই দিলাম, আনসারও যোগাইয়া দিলাম। এরপরে তুমরা এই দুনিয়ার এই পরীক্ষার হল থাকি আবার তুমরা আগেদি যাইবায়, এরপরে তুমরা কবরর পেটো যাইবায়। কবরর পেটো যাবার বাদে মান মাতা ফাকাদ কামাত কিয়ামতুহু, মরার লগে লগে তুমরার কিয়ামত শুরু অই যাইবো। কবরর পেট থাকি তুমরা আবার ময়দানে মাহশরো গিয়া উঠিবায়। উঠার বাদে এক জীবন তুমরার শুরু অইবো, যে জীবনর শুরু আছে শেষ নাই, সেই জীবন অইলো আমরার আসল জীবন মুসলমান। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সারাই পড়ো লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেমার দেখলে ওয়াজ কিছু করে দি যায়। আমার একটা কথা প্রশ্ন জিকাই আপনারারে, আপনারার প্রত্যেক গ্রামো মসজিদো মেসাব অকল আছইন না? মেসাব অকলে হুরুতারে সকালে পড়াইন নি? সকালে পড়াইবার সময় একটা বেত আতো লইয়া পর্যবেক্ষণ করইন, কুন বাইচ্চারারে পড়ের, কুন বাইচ্চায় না। তো মেসাব একজনে একদিন দেখলা, সামনে যেটা বাইচ্চারা বইছইন খুব পড়িতরা মেসাবরে ডরাইয়া, মাঝে যেটা বওয়াত ইটায় বেশ পড়াত নায়, মোটামুটি একটা পড়িরা, আর পিছেদি যেটা বওয়াত ইটা বিলকুল লড়াতো নায়। এখন আপনারার গেছে এক বিচার চাইতাম আমি, বুঝিয়া ফয়সালা করবা, যে বাইচ্চারা শিক্ষকর সামনে বইয়া পড়িছে না, এরা বাড়িত গিয়া পড়িবো নি? সারায় মাতইন না তে। খরর গুড়ায় কও চাই পড়িবো নি? পড়িতো নায় তো। তে আমি আপনারার মেসাব নায় নি কও চাই? আমি টেস্ট করবার লাগি কইলাম, থুড়া জিকির করো। সামনর গুড়ায় না পারিয়া মোটামুটি একটা করলায়, মাজর গুড়ায় মাথা লাচাইলায় আর খরর গুড়ায় লড়িলাইলা। ও তো বেমারে ও জাগাত খাইলো আপনারারে। আল্লাহু আকবার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, উম্মত, তুমরা ওলা জিকির করো, ওলা জিকির করো, মানষে তুমরারে পাগল বলিয়া আখ্যায়িত করতো। আল্লাহর হাবিবে ফরমাইরা, আমার যে উম্মতর জবানর মধ্যে আল্লাহ আল্লাহর জিকির দিয়া হে তরুতাজা রাখবো, আমি আল্লাহর রসুলে কইয়ার ময়দানে মাহশর আমার সেই উম্মত হাসি হাসি জন্নতো যাইবো। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, উম্মত, ময়দানে মাহশরর দিন তুমরা যাইবায়, জমিন অখানরে আল্লায় তামাদি বানাইবো, সূর্য মাথার উপরে আইয়া পৌঁছি যাইবো। মানুষ গুনার কারণে ঘামর মধ্যে, তার ঘামর মধ্যে হে গুনা আন্দাজা ঘাম লইয়া চলতে থাকবো। কেউরর নলা পানি, কেউরর হাঁটু পানি, কেউরর কোমর পানি, কেউরর ছাতি পানি, কেউরর গলা পানি, কেউ সাঁতরিতে থাকবো। আল্লাহর হাবিবে ফরমাইন, অউ দিন সাত গুরু মানষরে আল্লাহর আরশর ছায়ার তলে জাগা দিবা। এর মধ্যে একজনর নাম আল্লাহর রসুলে ফরমাইতরা, এক মানষর সংজ্ঞা কইতরা, কইতরা, "রাজুলুন রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান।" অউ মানুষ যে একলা বইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ জিকির করবো, ফাফাজাত আইনা, আর আল্লাহরে ডরাইয়া তার চকুর ছানি ছাড়িবো। আল্লাহর কসম, নবীজিয়ে ফরমাইরা, ময়দানে মাহশরো আমার সেই উম্মত আরশর ছায়ার তলে জাগা পাইবো। জোরে কও সুবহানাল্লাহ। এখন আমরা আরশর ছায়ার তলে হামাইতাম নি সারা? জোরে মাতো না। এই কথাগুলারে ছাড়িয়া দিও না, কামো লাগাই দেও। একলা একলা জিকির আইজকাইল নাই, ইটা মাইর খাইলাইছে আইজকাইল। আগে এক সময় আছিল, আপনারা এই এলাকা নিশ্চয় দিনদার এলাকা, আর হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব রহমতুল্লাহ আলাইহির এলাকা বহুত বড় অলি আল্লাহ এবং আপনার বহুত বড় বরাক ভ্যালি বিখ্যাত এক আলিম আছলা। আপনারা মুরব্বী যেগুলো আছইন, আপনারার গেছে আমি প্রশ্ন করিয়ার, এক দিন আছিল আমরা ইটা এলাকার প্রত্যেকটা বাড়িত মাগরিবর বাদে একটা মাদ্রাসা বইতো না নি? থুড়া হা না কইন না। হ্যাঁ, হুরুতায় নমাজ পড়িছে না, ভাত পাইছে না, অলা আছিল না নি? প্রত্যেক বাড়িত ফজরর বাদে তিলাওয়াতে কোরআন আছিল নি না নাই? থুড়া হা না মারইন না, থুড়া হা না কইবা আমারে, আছিল নি? আইজ কিন্তু ইটা কমি গেছে, এখন কিন্তু ইটা কমি গেছে, আমরা ডিজিটাল বনি গেছি। আল্লাহু আকবার। আইজ মুসলমানর ঘরো গিয়া ফেসবুক হামাইলো, মুসলমানর ঘর থাকি ইসলামর জনাজা বার করি দিলায়। মুসলমানর ঘরো আপনার আইজ খ্রিস্টানিজমর জনাজা আপনার মাদ্রাসা খুলিলায়। আপনে থুড়া চিন্তা করি দেখো, আইজ থাকি 20-25 বছর আগে মাগরিবর বারে মুসলমানর ঘরো কোরআন শরীফর তিলাওয়াত, রাইত গভীর অইলে মুরব্বি অকল বিছনা ছাড়ি দিতা, উঠিয়া তারা তাহাজ্জুদর নমাজ পড়িতা, মুসল্লার মধ্যে বইয়া মওলার কালেকশন জুড়িতা, একলা একলা বইয়া পড়িতা, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। থুড়া চিন্তা করো রে ভাই, আল্লার রসুলে ফরমাইলা, আমার যে বন্দা একলা বইয়া আল্লাহ, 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 আল্লাহর জিকির করবো, আমি আল্লাহরে ডরাই, আমার আল্লাহরে ডরাইয়া আমার উম্মতে যদি চকুর পানি দাঁড়ে ছাড়িবো, আল্লাহর রসুলে ফরমাইন, রাজুলুন যাকারাল্লাহু খালিয়া, একলা বইয়া আল্লাহ আল্লাহর জিকির করবো, ফাফাজাত আইনা, তারে আল্লাহ ডরাইয়া চকুর পানি জরজরাইয়া ছাড়িবো। কাইল কিয়ামতর ময়দানো যদি উঠিবায়, বেলা হিসাবে আল্লাহর জন্নত পাইবায়, বোনাস পয়েন্ট অইলো আল্লাহর আরশর ছায়া জাগা পাইবায়। জোরে কও সুবহানাল্লাহ। অইছে না, আবো বার অইছে না, হবন করি কও সুবহানাল্লাহ। সারা আরশর ছায়ার তলে জাগা পাইলে জন্নতো হামাই গেছি। আরো একবার পড়ি সুবহানাল্লাহ। তাইলে এই একটা ট্রেনিং আমরা দিয়া একলা একলা আল্লাহ আল্লাহর জিকির করমু, কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। এক একটা ওয়াজরে অন্তত পক্ষে নিয়ত করো, দোয়া করো, আল্লাহর গেছে মাঙ্গো, করতে থাকো, করতে থাকো। আইজকাইল ওয়াজ অকলে মাইর খাইলিছে, ম্যাক্সিমাম ওয়াজ মানষে করায়, পরর দিন হিসাব করইন, চান্দা কত টেকা, খরচ কত টেকা। যদি দেখা যায় চান্দা বেশ, খরচ কম, চাইরোবায় গফ পাইবা, ইফিরে আল্লায় দিলে আমরার ওয়াজ ইখান এখানে পুরা কামিয়াব। যদি দেখা যায় চান্দা কম আর খরচ আপনার বেশ আর চান্দা কম, তে গফ পাইবা, ইফিরা ওয়াজে মাইর খাইলিছে। অলা এক হাওয়া চলছে না নি জমিনো? থুড়া মাতইন না কেনে? আমার ভাই অকল, বুজুর্গ অকল, সাহাবায়ে কেরামে ওয়াজ কিলা হুনতা, আমরা কিলা ওয়াজ হুনি। বহুত মানুষ আছে ওয়াজ তো হুনতেও চায় না, কইবো ওয়াজ দি কিতা করতায় বা, ইতা কত ওয়াজ আমরা জানি। ইলা মানুষ আছে নি না নাই? আপনারা সাথ দেইন না আমারে, আছে নি না নাই?
আমার ওয়াজ হুনতে অইলে তো আপনারা সাহায্য করা লাগবো, কারণ আমি অত্যন্ত রোগা, দুর্বল এবং ওয়াজর প্রেশার অক্টোবর থাকি আরম্ভ অইছে, আর এখন তো ফেব্রুয়ারির লাস্ট। হ্যাঁ, একদিনও শ্বাস ফলাইবার সময় নাই, ডেইলি দুইটা, দুইটা, তিনটা, দুইটা প্রত্যেক দিন। যার কারণে ওয়াদা করলে আল্লায় আনি হাজির অইন আইছি। আপনারা সাহায্য করলে আলোচনা করমু, আর সাহায্যটা অইলো যত সময় আমি আলোচনা করমু, আমরা কেউ লড়াচড়া, উঠা বসা, বেড়াছেড়া করতাম না। একবার কউক্কা ইনশাআল্লাহ। নাই ইনশাআল্লাহ কইছে, করো তো নে উঠিবায়, জোরে কও ইনশাআল্লাহ। বাউরঘাট বাজারো বেটায় তেতই বেচিতরা, তেঁতুল চিনইন? অউ তো মাতিলায় না, তেঁতুল চিনইন? খালি কইরা, "নেও রে বা, অত মিঠা তেতই, ইটা কুনুদিন কেউ পাইতায় না।" একজনে কইলো, "বেটা, আমার তো কিছু টেঙ্গার কাম আছিল।" কইলো, "দাঁড়াও।" কানো মুখ লাগাইয়া কইছে, "নেও, হেও বাজু ভাই কম নায়।" কথাটা বুঝছইন তো আপনারা? অউ তো মাতিলায় না, বুঝাইছো নি? আমার কিন্তু টেঙ্গা মিঠা প্লাস পয়েন্ট। কেউ খালি উঠিলেও আমি কুদাম দি জিকাইমু, কেনে উঠিলায়? কারণ আপনে কথাগুলা বুঝা লাগবো। ডিমান্ড, যোগান বাড়িলে ডিমান্ড কমি যায়। ওয়াজর যোগান বাড়ি গেছে, ডিমান্ড কমি গেছে। আতর মুঠিত ওয়াজ পাওয়া যায়, কিন্তু আমি স্বচক্ষে দর্শক, আমি দেখছি মুসলমানর ফুয়ায় ওলার মোবাইল বাজার ওয়াজ বাজের, উবাইয়া পেশাব করের দে ভাই, একবার কও না নাউজুবিল্লাহ। আওয়াজ হুনের, ওয়াজ নাই। কিছু মানষে ওয়াজ হুনতেও চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতা, "ফাযাক্কির ইন্নায যিকরা তানফাউল মুমিনিন।" আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, ওগো বিশ্বনবী, আপনে ওয়াজ করউক্কা, ও দুনিয়ার উলামা, তোমাদের কাম অইলো মানষরে নসিহত করো। আমি আল্লায় কইয়ার, নিশ্চয় যদি ইমানদার হয়ে থাকে, ওয়াজর মাধ্যমে সে দুনিয়া আখেরাতে লাভবান অইবো। ফাসিক ফাজির নাফরমান, ফাসিক ফাজির নাফরমান, যার গেছে ওয়াজর কুনু গুরুত্ব নাই, দাম নাই, তার গেছে ওয়াজর কুনু দাম নাই। এই মানুষ ওয়াজর দ্বারা লাভবান হইতে পারে না। একবার সারায় পড়ো চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, আল্লাহু আকবার কথাগুলারে কান ভরিয়া হুনো, মাথা ভরিয়া চিন্তা করো, দিলর মধ্যে জাগা দেও, আমলের মধ্যে রূপায়িত করো। আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইরা, উম্মত, এই পৃথিবী থাকি যেদিন তুমি বিদায় লইলাইবায়, শেষ শব্দ তুমার জবান দি পড়িলাইছো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্বনবী কইয়ার, মরার সাথে সাথে তুমি আল্লাহর জন্নতো ঢুকি যাইবায়। সুবহানাল্লাহ, ইখান খাইল কইতায় নি হকলে? আরো জোরে একবার কও সুবহানাল্লাহ। ই সময় 100 একবার সুবহানাল্লাহ পড়া মুস্তাহাব নায়? সারায় মাতো না কেনে? তে জাম জাম করে কিতা লাগি? কারণ আছে, যুবক জেনারেশনর ভিতরে সুবহানাল্লাহর দাম নাই। এখন তারা digital and up to date, সুতরাং তারা এখন উষ্টা খাইয়া পড়লে কয় সরি, ওলা না, থোড়া খানা ওলা। আল্লাহু আকবার, থোড়া ফিকির লাগাও। আমার ফাওত একদিন এক ছেলে গিয়ে ফাও লাগাইছে, কইল সরি। এখনকুর মুসলমানর যুবক ইতা মুসলমান না অমুসলমান চিনা যায়নি, কউক্কা চাই। থোড়া মাতইন না কেনে? চাইরো বাজুর চুল চাচিয়া, অনো জার্মনর তলর সুবালাখান কিতা দেখা যায় না? আল্লাহু আকবার। এগুর সুরত বিগড়িছে কিতা লাগি? পয়লা তার ভিতর বিগড়িছে নানি? আরে মাতইন না কেনে? পয়লা ইমানর জাগা অখান নষ্ট অইছে নানি? এর বাদে সুরত বদলিছে তো। মানুষর ভিতরর বহিঃপ্রকাশ অইলো আপনার তার শরীর। হ্যাঁ, কারণ আত-তাকওয়া হা হুনা, তাকওয়া তো অনো থাকে, পরেজগারি তো অনো থাকে, ওটার বহিঃপ্রকাশ হয় সুরত। কিন্তু জানিয়া রাখো, दुनिया जी लगाने का जगह दुनिया नहीं, ये इबारत की जगह तमाशा नहीं, ये इबारत की जगह तमाशा नहीं। আল্লাহর কসম, হে যুবক, হে যুবতী, হে পৌঢ়, হে পৌঢ়ী, হে বৃদ্ধ, হে বৃদ্ধা, হে কিশোর, হে কিশোরী, এক কথা ইয়াদ রাখো, আল্লাহর কসম খাইয়া কইয়ার, এক শ্বাস ফলাইবার সময় মালিকর হিসাবর বারা নাই। কাইল ময়দানে মাহশরো গিয়া তুমি যখন উঠিবায়, আল্লাহর হাবিবে ফরমাইছইন, লা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতর ময়দানো কোনো মহিলা, কোনো পুরুষ আল্লাহর মহান কুদরতর সামনে থাকিয়া পাও খান তুমি লড়াইতে পারতা নায়, আল্লায় উবা করাইয়া জিগাইবা, আন উমরিহি ফিমা আফনা, আমার দেওয়া জীবন খান কানো কাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। এই জীবনর হিসাব আল্লাহর গেছে দেওয়া লাগবো নি? অউ তো মাতিলায় না, দেওয়া লাগবো নি? তে বর্তমান যুবক জেনারেশন একটা কথা চিন্তা করো চাই, এই যে মোবাইল নামীয় একটা মেশিন, এই যে মিডিয়া, এই মিডিয়াটা অইলো পৃথিবীর মানব গোষ্ঠীর লাগিয়া একটা বিরাট অবদান। এই মিডিয়ার মাধ্যমে পৃথিবীটা অইগেছে সহজ, একদম আসান অইছে। কিন্তু প্রত্যেক জিনিসর মেরিট ডিমেরিট দুইটা সাইড থাকে।
প্রত্যেক জিনিসের মেরিট দুই মেরিট ডিমেরিট থাকে। আপনারা জানেন, সবে এটারে চিনইন। এই মিডিয়ার মাঝে দুনিয়ার যত গান্দা বাদখাম সব আছে নি না নাই? তোমরা মাতইন না? হ্যাঁ, এই মিডিয়ার যদি অপব্যবহার করিলাও, ইমান থইয়া জাহান্নামো যাইবায়। ও জওয়ান যুবতী অকল, একবার চিন্তা লাগাও, যদি ইমান ইসলাম ঠিক না থাকে, মিডিয়ারে তুমি অপব্যবহার করবায় নিশ্চয়, যার কারণে তোমার জিসিম, তোমার কলব নষ্ট অই যাইব। থুড়া পিকচার আপনাইন্তরে দেখাইতাম চাইয়ার। বর্তমানে আপনারা দেখবা, মুসলমানর যুবক যুবতী অকল বেশিরভাগ সময় মিডিয়ার মধ্যে সময় অতিবাহিত করের। তারা মিডিয়ার গান্দা বস্তুরে গ্রহণ করের। আগে দেখা গেছে গান বাজনা তারা ডাইরেক্ট শুনের, এরপরে দেখা গেছে ইয়ারফোন কানাইয়া তারা গান হুনে। এখন দেখবা আপনারা, তারার কানর মধ্যে আপনারা দেখবা, কালা গুবরর ফুকো লাখান কিতা এগু হারাই দে বাইরে মুসলমান, ওলা আছে নি না নাই? থুড়া মাতইন না। ও কালা গুবরর ফুকো লাখান। একদিন আমি তো ইটা জানি না এগুর নাম কিতা। একদিন যাইয়ার ওয়াজো আখতা দেখি এক ছেলে এগুর অনো কিতা এগু হারাইল। অউ যে বর্তমান বাউশ খেতর সময় মানষে গুবরর গাছ পরিষ্কার করইন, কানা একটা ফুক বারইন না। আউরি গরু হামাইলে ওয়ালে সোয়ালে বাড়াবাড়ি করে, বাড়াবাড়ি না নি? ওটা এগু হামাই গেছে ওগুর কানেদি। আমি ড্রাইভাররে কইলাম, "এই বেটা, এগুর কানেদি কিতা হামাইল বে?" হে কয়, "হুজুর, এগু ব্লুটুথ।" মাত বুঝছেন? আমি কইলাম, "বেটা, ব্লুটুথ লঙ্গির তলে থাকে, এগুর কানেদি হামাইল কিলা?" দুঃখে কইয়ার, থুড়া চিন্তা করইন, আপনারা থুড়া জ্ঞান খাটাইয়া দেখইন, ইটা ঢুকাইয়া ইগিয়ে খালি বাদ বস্তু হুনের না নি? মাতইন না কেনে? আপনে ও হাইলাকান্দির মুফতি অকলরে ফতোয়া জিকাউক্কা, যদি কুনু মুসলমানে গান বাজনা, প্রেম আলাপ, যদি কুনু গান্দা বস্তু কানেদি হারাইয়া আর শুনতে থাকে, আর দিল দিয়া বক্ষণ মজা ভক্ষণ করতে থাকে, ভক্তির সহিত যদি শুনে, দিলে যদি তার আসর পড়ে, তাহলে ই বেটায় খালি কুফরি গুনা করে দে ভাই। এমতা অবস্থায় হে জওয়ান, আজরাইলে যদি তুমারে জাপটা দিলায়, তুমি নিজে চিন্তা করো, ইমান লইয়া কিলা যাইবায়। কিন্তু ইয়াদ রাখো মুসলমান, আইজ সব এই মিডিয়ার অপব্যবহারের মধ্যে আছো। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "আলা ইন্না ফিল জাসাদি মুদগা।" সাবধান, সাবধান, তোমরা জানিয়া রাখো, প্রত্যেকটা মাংসর ভিতরে এক পিস মাংস আল্লায় দান করছে। আল্লাহর রসুলে ফরমাইন, "ইজা সালুহাত", যদি সেই মাংসর পিস ঠিক থাকবো, সালুহাল জাসাদু কুল্লুহু, আস্তা হোল বডি তুমার ঠিক থাকবো। ওয়া ইজা ফাসাদাত, আর যদি মাংস টুকরা তুমি নষ্ট করবায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, আস্তা বডি তুমার নষ্ট অইবো। আল্লাহর হাবিবে ফরমাইন, আলা ওয়া আল কলব, তোমরা সাবধান থাকিও, সেই দিয়ে তোমার মাংসর পিস অইল তোমরার কলব রে ভাই। আইজ মুসলমানে গান বাজনা দিয়া, সুদ ঘুষ দিয়া, মদ গাঞ্জা দিয়া, নাফরমানি দিয়া, কলবর মধ্যে পুরা নাফরমানির দাগ ডাকি লাইছে, কলব গাফলতির পর্দা পড়ি গেছে, যার কারণে আইজ মুসলমানে আল্লাহর বিধান মানতে পারে না, মুসলমানে আল্লাহর নাফরমানি ছাড়তে পারে না রে ভাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। অত মানুষ আল্লাহর নাম খান তোরা হবদ করি পড়ো, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।